প্রিয় দর্শক, গার্মেন্টস শ্রমিকেরা বিজিএমইএর সামনে অবস্থান করছে। এই দেখুন, অনেক লোক আসছে, জমায়েত হয়েছে গার্মেন্টস তাদের অধিকার অর্জনের জন্য। আপনারা সরাসরি নিউজ দেখুন। বিজিএমইএ ভবনের সামনে আজের অবস্থা। বিজিএমইএর সামনে আজ
ধন্যবাদ। আমার কথা কি শোনা যায়? 5 মিনিট আগে আপনাদের সাথে আমি কথা বলেছিলাম। দায়িত্ব আসলে খুব খারাপ একটা জিনিস, কারণ দায়িত্ব মানে অনেক ভারী দায়িত্ব।
আন্দোলন।
কারণ দায়িত্ব একটু অবহেলা হলে আসলে মানে সেখানে ইজ্জত মান সম্মান থাকে না, থাকে। আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম, গতকাল রাতেও যখন আমার অফিসে গিয়েছিলেন তখনও কথা দিয়েছিলাম যে আমার ব্যক্তিগত থেকে সাংগঠনিকভাবে কোনো মানে ত্রুটি থাকবে না সমাধানে। তো আজকে আমি একটু আগে ভিতরে গিয়েছিলাম। আপনারা জানেন বর্তমান সেনা প্রধান যারা এবং সেনাবাহিনী যারা আছেন তারা সহ আইন শৃঙ্খলা অন্যান্য সদস্যরা বর্তমান দেশটাকে কিন্তু পরিচালনা করতেছে, তাই না? তো এখানকার যারা মানে সেনা যারা দায়িত্বে আছেন, সেনাবাহিনী যারা দায়িত্বে আছেন, সেই ঊর্ধ্বতন কর্মকর্তা তারা ভিতরে ছিলেন। আমি সেখানে গিয়েছিলাম, তাদের সাথে কথা বলে আসলাম যে ওনারা আমাকে একটা মেসেজ, যে তথ্যটা আমাকে দিয়েছে সেটা হলো, আপনাদের কি ইন্ডিয়ান মালিক আছে নাকি? ইন্ডিয়ান আর বাঙালি না? তো যাই হোক, দুই ভদ্রলোককে তারা আনার ব্যবস্থা করতেছে এবং তারা আসলে এই শ্রমিকদের মধ্য থেকে যারা আমরা শ্রমিক প্রতিনিধি আছি তাদের সাথে কথা বলে আজকে ইনশাআল্লাহ সমাধান করে দেব।
ভাই, আমার একটা
কিন্তু ওনারা একটা দাবি করেছে, দাবি মানে একটা আবদার করেছে।
গার্মেন্টস শ্রমিকদের আন্দোলন, তারা তাদের বেতনের দাবিতে এখানে বিজিএমইএতে আন্দোলন করছে।
আবদারটা হলো যাতে কোনো বিশৃঙ্খলা না হয়।